এর জন্যই বিল বেশি আসে। এই দেখছেন, আমি শুধু ফেস লাগাইছি, নিউট্রাল লাগাই না। এই যে নিউট্রাল কিন্তু দেখেন, এই জায়গায় এই যে বিদ্যুৎ কিন্তু অলরেডি চলতেছে আপনার। এই যে মিটারও দেখেন ই লাফাচ্ছে। আর এই যে আর্থিং রড সংযুক্ত আছে না, এটা মনে হয় মেন সুইচে দেওয়া, এর লেগে বিল বেশি আসতেছে। এরকম সমস্যা থাকলে মিটার চেঞ্জ করবেন বা অফিস থেকে চেঞ্জ করে দিবে, কোনো লাভ হবে না। এইভাবে মেন সুইচে থাকে তাহলে আপনাদের বিলও বেশি আসবে আর ইও লাফাবে।
জি,
আর ওই ক্ষেত্রে এইরকম সংযোগ আর্থিং রডের মেন সুইচে থাকলে মিটার শতবার পরিবর্তন করলেও কোনো লাভ হবে না, বিল কম আসবে না।
দেখছো নি ভাবি, এটার ভিতরে
তো এইটা কাইটা দিতে হবে। এটা এখন নিয়ম হইলো যে বাইরে খুইলে ওই যে বাইরে সাদা তারটার সাথে লাগাইতে হবে।
জি।
হ্যাঁ, এটা কাইটা দিয়ে যায় আপাতত। ওরে বাবা, মজবুত আছে বাবা।
বাইরে।
এটা কাইটা দিয়ে যায়। এই যে এখন আর ওই যে এখন আর এই যে এখন আর ই লাফায় না, এখন মিটার আর ই লাফায় না। এতক্ষণ কিন্তু মিটার ই লাফাইতো। এবং নিউট্রাল সারা ফেজ সংযোগ দিলে বিদ্যুৎ পাইলছে গ্রাহক।
জানি না যেভাবে বিলাই, আমিও তো আমরা তো ভাই কোন উস্তা চালাই না, কইলে কইবেন অনকা কলাম ফেনও চালাই না, চালাই না।
এটা তারটা না।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই বিল বেশি আসতেছিল। আচ্ছা, এখন খুইলা দিছি নিউট্রাল, এখন আর সমস্যা নাই। হ্যাঁ।
এটা।